অবশেষে সব গুঞ্জনকে সত্য প্রমাণ করে ভারতীয় জাতীয় ক্রিকেট দলের প্রধান কোচ হতে যাচ্ছেন গৌতম গম্ভীর। ভারতীয় ক্রিকেটে বোর্ডের সেক্রেটারি জয় শাহ একটি টুইট করে নিশ্চিত করেন বিষয়টি। গম্ভীর তিন সংস্করণেই ভারতের কোচ হয়েছেন দুই হাজার সাতাশ সালের ডিসেম্বর পর্যন্ত। মঙ্গলবার টুইটারে জয় শাহ গৌতম গম্ভীরকে স্বাগত জানিয়ে লেখেন, ভারত দলের প্রধান কোচ হিসেবে আনন্দের সাথে স্বাগত জানাচ্ছি গৌতম গম্ভীরকে। আধুনিক যুগের ক্রিকেট দ্রুত বিকশিত হচ্ছে, আর এই পরিবর্তন খুব কাছ থেকে দেখেছে গম্ভীর। তার কেরিয়ার জুড়ে বিভিন্ন ভূমিকায় ছিলেন পারদর্শী। আমি বিশ্বাস করি ভারতের ক্রিকেটকে এগিয়ে নিতে গৌতম গম্ভীররাই আদর্শ ব্যক্তি। গৌতম গম্ভীরের স্পষ্ট দৃষ্টিভঙ্গির প্রশংসা করে জয় শাহ আরও লেখেন, ভারত দল নিয়ে তার স্পষ্ট দৃষ্টিভঙ্গি আর তার অভিজ্ঞতা এই রোমাঞ্চকর কোচিংয়ের দায়িত্ব নেওয়ার ক্ষেত্রে উপযুক্ত করে তুলেছে। তিনি তার এই নতুন জার্নিতে বিসিসিআইয়ের পূর্ণ সমর্থন পাবেন। যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত হয়ে যাওয়া টি টোয়েন্টি বিশ্বকাপ জিতে শেষ হয়েছে কোচ হিসেবে রাহুল দ্রাবিড়ের যাত্রা। নতুন কোচ কে হবেন তাতে জোরে সোরেই শোনা যাচ্ছিল গৌতম গম্ভীরের নাম। জানা যায় বিসিসিআই গম্ভীরের সঙ্গে আলোচনা শুরু করে দিয়েছিল দুই হাজার চব্বিশ আইপিএল চলার সময়ই। এবারের আইপিএলে শিরোপা জিতেছে কলকাতা নাইট রাইডার্স, আর কলকাতা নাইট রাইডার্সের মেন্টর হিসেবে কাজ করেছিলেন গম্ভীর। কখনোই কোচিং করানো অভিজ্ঞতা না থাকলেও আইপিএলের এই অভিজ্ঞতায় ভারতীয় ক্রিকেট দলের প্রধান কোচ হয়েছেন গম্ভীর। জাতীয় দলের হয়ে দুই হাজার সাত ও দুই হাজার এগারো সালে জিতেছেন বিশ্বকাপ। আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের হয়ে জিতেছেন দুই হাজার বারো ও দুই হাজার চোদ্দ সালের শিরোপা। এবার কোচ হয়ে ভারতীয় দলে কী সাফল্য নিয়ে আসতে পারেন সেটাই দেখার অপেক্ষা।